তিনশো বছরের রেকর্ড গেল ভেঙে। শীতের পথে কাটা হয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রিমাল। উদ্বেগ বাড়িয়ে সাগরে ফের তৈরি হয়েছে ঘূর্ণিঝড়, আর যার জেরে নতুন বছরের শুরুর সপ্তাহটাও পণ্ড হতে পারে ভ্রমণপ্রিয় মানুষের জন্য। মুখ ভার করে বাড়িতেই থাকতে হবে তাদের। সাগরে তৈরি এই ঘূর্ণাবর্তের জন্য ফের একবার বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দফতর। হাওয়া অফিস বলছে, দক্ষিণ পূর্ব আরব সাগরে নিম্নচাপ আগামী আটচল্লিশ ঘন্টায় সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। এবার কথা হলো এর অভিমুখ কোন দিকে থাকবে। এর অভিমুখ হবে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে। আবহাওয়া দফতর আরও বলেছে, বাংলাদেশ ও সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, আর এই ঘূর্ণাবর্তের জেরে নতুন বছরের প্রথম সপ্তাহেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আপনাদেরকে বলবো কোথায় কোথায় বৃষ্টি হতে পারে। এখনো পর্যন্ত যা তথ্য পাওয়া যাচ্ছে তা হচ্ছে মূলত বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান ও বীরভূমের বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। রাজ্যে নতুন করে জলীয় বাষ্প প্রবেশ করবে, ফলে তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি বাড়ার ইঙ্গিত রয়েছে। দক্ষিণবঙ্গে অন্তত আগামী সাত দিন শীত ফেরার কোনো আশা নেই বলেই মনে করা হচ্ছে। তাই আপাতত জমাটি ঠান্ডা অধরা। দিন কয়েক ভোরের দিকে কুয়াশা থাকবে, বেলা বাড়লে অনেকটাই কুয়াশা কমে যাবে। আলিপুর আবহাওয়া দফতরের অধিকর্তা গণেশ কুমার দাস কি বলছেন শোনাবো আপনাদের।
এই মুহূর্তে আমাদের রিজনে কোনো weather সিস্টেম নাই। গত এক সপ্তাহ ধরে যেটা ঘূর্ণাবর্ত ছিল বাংলাদেশ অ্যাডজয়নিং এরিয়া, পরের দিকে ওইটা নর্থ ইস্ট দিকে গেছিলো, আজকে কিন্তু লেস মার্ক। কলকাতা সাউথ বেঙ্গলে বেসিক্যালি নর্দার্লি যে উইন্ডগুলো সিকিম দিক দিয়ে আসছে, আর কিছু উইন্ড কিন্তু নর্থ ওয়েস্টার্লি রয়েছে, খুব দুর্বল। ফলে তাপমাত্রা হয়তো এক ডিগ্রি কমার একটা টেন্ডেন্সি আছে আমাদের সাউথ বেঙ্গলে, নর্থ বেঙ্গলে কোনো চেঞ্জ নাই। দুদিনের পরে চান্সেস রয়েছে যে চার তারিখ থেকে ছ তারিখে আমাদের রাজ্যের পশ্চিমের জেলাগুলোতে পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, মুর্শিদাবাদের দিকে কিন্তু বৃষ্টির একটা হালকা বৃষ্টির চান্সেস রয়েছে। তখন weather কিন্তু ক্লাউডিং থাকবে। আর যেহেতু একটা পশ্চিম ঝঞ্ঝাট দিয়ে বৃষ্টিটা হবে, ফলে সেই সময় চার থেকে ছ তারিখে ইস্টার্লি উইন্ড আমাদের রিজনে থাকবে।
আবহাওয়াবিদরা আগেই পূর্বাভাস দিয়েছিলেন নতুন বছরে সাগরে তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত। ইন্ডিয়া মেটিওরোলজিক্যাল ডিপার্টমেন্ট থেকে পাওয়া তথ্য অনুসারে দু হাজার তেইশ সালে তিনটে নিম্নচাপ, তিনটি গভীর নিম্নচাপ, একটি ঘূর্ণিঝড়, একটি গভীর ঘূর্ণিঝড়, একটি অত্যন্ত গভীর ঘূর্ণিঝড় এবং তিনটি অত্যাধিক তীব্র ঘূর্ণিঝড় ছিল। সেখানে আরও উল্লেখ করা হয়েছে যে গত বছর ছটি ঘূর্ণিঝড়ের মধ্যে দুটি আরব সাগরে এবং চারটি বঙ্গোপসাগরে ছিল। আবহাওয়াবিদরা আরও বলছেন, আগামী দিনে জলবায়ু পরিবর্তনের কারণে আরব সাগরে তৈরি হওয়া সিস্টেমের সংখ্যা আরও বাড়বে এবং একই সঙ্গে বর্ষা ও বৃষ্টির ধরনকে এটি প্রভাবিত করবে। বিশেষজ্ঞরা বলছেন যে সমুদ্রের পৃষ্ঠ ও উচ্চ গতিতে উষ্ণ হচ্ছে, যার কারণে সমুদ্রের স্তর এবং আয়তনও বাড়ছে। আরব সাগরে ঘূর্ণিঝড়ের মাত্রাও বেড়েছে, ঢেউয়ের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, আর যার ফলে উপকূলীয় এলাকা এবং জলজ প্রজাতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তিনশো বছরের রেকর্ড ভেঙে গেল। শীতের পথে কাটা হয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রিমাল। উদ্বেগ বাড়িয়ে সাগরে ফের তৈরি হয়েছে ঘূর্ণিঝড়, যার জেরে নতুন বছরের শুরুর সপ্তাহটাও পণ্ড হতে পারে ভ্রমণপ্রিয় মানুষের জন্য। মুখ ভার করে বাড়িতেই থাকতে হবে তাদের। সাগরে তৈরি এই ঘূর্ণাবর্তের জন্য ফের একবার বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দফতর। হাওয়া অফিস বলছে, দক্ষিণ পূর্ব আরব সাগরে নিম্নচাপ আগামী আটচল্লিশ ঘন্টায় সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। এবার কথা হলো এর অভিমুখ কোন দিকে থাকবে। এর অভিমুখ হবে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে। আবহাওয়া দফতর আরও বলেছে, বাংলাদেশ ও সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, আর এই ঘূর্ণাবর্তের জেরে নতুন বছরের প্রথম সপ্তাহেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আপনাদের বলি কোথায় কোথায় বৃষ্টি হতে পারে। মূলত বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান ও বীরভূমে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। রাজ্যে নতুন করে জলীয় বাষ্প প্রবেশ করবে, ফলে তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি বাড়ার একটা ইঙ্গিত রয়েছে। দক্ষিণবঙ্গে অন্তত আগামী সাত দিন শীত ফেরার কোনো আশা নেই বলেই মনে করা হচ্ছে। তাই আপাতত জমাটি ঠান্ডা অধরাই থাকবে। দিন কয়েক ভোরের দিকে কুয়াশা থাকবে এবং বেলা বাড়লে অনেকটাই কমে যাবে।
আসুন আপনাদের আরও একবার শোনাই অধিকর্তা গণেশ কুমার দাস কি বলছেন।
এই মুহূর্তে আমাদের রিজনে কোনো weather সিস্টেম নাই। গত এক সপ্তাহ ধরে যেটা ঘূর্ণাবর্ত ছিল বাংলাদেশ মানে অ্যাডজয়নিং এরিয়া, পরের দিকে ওইটা নর্থ ইস্ট দিকে গেছিলো, আজকে কিন্তু লেস মার্ক। কলকাতা সাউথ বেঙ্গলে বেসিক্যালি নর্দার্লি যে উইন্ডগুলো সিকিম দিক দিয়ে আসছে, আর কিছু উইন্ড কিন্তু নর্থ ওয়েস্টার্লি রয়েছে খুব দুর্বল। ফলে তাপমাত্রা হয়তো এক ডিগ্রি কমার একটা টেন্ডেন্সি আছে আমাদের সাউথ বেঙ্গলে, নর্থ বেঙ্গলে কোনো চেঞ্জ নাই। দুদিনের পরে চান্সেস রয়েছে যে চার তারিখ থেকে ছ তারিখে আমাদের রাজ্যের পশ্চিমের জেলাগুলোতে পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, মুর্শিদাবাদের দিকে কিন্তু বৃষ্টির একটা হালকা বৃষ্টির চান্সেস রয়েছে। তখন weather কিন্তু ক্লাউডিং থাকবে, আর যেহেতু একটা পশ্চিম ঝঞ্ঝাট দিয়ে বৃষ্টিটা হবে, ফলে সেই সময় চার থেকে ছ তারিখে ইস্টার্লি উইন্ড আমাদের রিজনে থাকবে।
আবহাওয়াবিদরা আগেই পূর্বাভাস দিয়েছিলেন নতুন বছরে সাগরে তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত। ইন্ডিয়া মেটিওরোলজিক্যাল ডিপার্টমেন্ট থেকে পাওয়া তথ্য বলছে দু হাজার তেইশ সালে তিনটে নিম্নচাপ, তিনটে গভীর নিম্নচাপ, একটা ঘূর্ণিঝড়, একটা গভীর ঘূর্ণিঝড়, একটা অত্যন্ত গভীর ঘূর্ণিঝড় এবং তিনটে অত্যাধিক তীব্র ঘূর্ণিঝড় ছিল। সেখানে আরও উল্লেখ করা হয়েছিল যে গত বছর ছটি ঘূর্ণিঝড়ের মধ্যে দুটি আরব সাগরে আর চারটে ছিল বঙ্গোপসাগরে। আবহাওয়াবিদরা আরও বলছেন, আগামী দিনে জলবায়ু পরিবর্তনের কারণে আরব সাগরে তৈরি হওয়া সিস্টেমের সংখ্যা আরও বাড়বে এবং একই সঙ্গে বর্ষা ও বৃষ্টির ধরনকে এটি প্রভাবিত করবে। আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।